বনগাঁতে এবার জমজমাট আয়োজন শারদ উৎসবের। আয়োজিত হচ্ছে বেশ কয়েকটি বিগ বাজেটের পুজো। এদিন শারদ উৎসব উপলক্ষে খুঁটি পুজো হলো বেশ কয়েকটি ক্লাবের।
হাতে গোনা মাত্র কয়েকটা দিন, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব। চরম ব্যস্ততা পটুয়া পাড়া থেকে ক্লাব সংগঠকদের মধ্যে, সাজো সাজো রব শহর জুড়ে।
শারদ উৎসবের জোর প্রস্তুতি বনগাঁ শহর জুড়ে। প্রায় প্রতিটি পুজো আয়োজক নেমে পড়েছেন ময়দানে। রবিবার বনগাঁর বেশ কয়েকটি বিগ বাজেটের পুজোর খুঁটি পুজো অনুষ্ঠিত হল সাড়ম্বরে। এদিন সাড়ম্বরে খুঁটি পুজো অনুষ্ঠিত হয় বনগাঁ চড়কতলা স্পোর্টিং ক্লাবেও। এবারে তাদের ষাটতম বর্ষ। পুজো উপলক্ষে এখন থেকেই প্রস্তুত ক্লাব সদস্যরা। আয়োজকেরা জানালেন, এবারে তাদের থিম মকাসুর বধ। মণ্ডপে থাকবে শ্রীকৃষ্ণের শৈশবকালের নানা থিম। খুঁটি পুজো উপলক্ষে এদিন ক্লাবের পক্ষ থেকে চারা গাছ বিতরণের কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। পুজোকে ঘিরে ক্লাবের মহিলা সদস্যদের মধ্যেও রয়েছে যথেষ্ট উন্মাদনা। এ বিষয়ে ক্লাব সম্পাদক প্রিয়দর্শন ঘোষ বলেন, আমাদের কাজ শুরু হয়ে গেছে, এবছরও দর্শকেরা আনন্দ পাবেন। তৃতীয়াতে মণ্ডপের উদ্বোধন হবে।
চড়কতলা স্পোর্টিং ক্লাবের ষাটতম পূজা বর্ষ। এবছর আমরা বিগত কয়েক মানে মাস ধরে আমরা চিন্তা ভাবনা করে এবছর আমরা উপস্থাপনা করব মানুষের কাছে বকাসুর বধ এবং শ্রীকৃষ্ণের যে শৈশবকালে বিভিন্ন চারিত্রিক যে ইয়েগুলো ছিল সেটা আমরা পূজা মণ্ডপের মাধ্যমে আমরা তুলে ধরব। থিম এবছর আমাদের বকাসুর বধ এবং তার কৃষ্ণের শৈশবকালে বিভিন্ন চরিত্র আমরা পূজা মণ্ডপে তুলে ধরব। বিশেষ এখন ওটা আমাদের প্রকাশ করব না আমরা, কারণ বিভিন্ন কাজ চলছে, অটোমেটিক শুরু হয়ে গেছে। আমরা মানুষের কাছে যখন আমরা তৃতীয় দিনকে উদ্বোধন করবো সেদিনই আমরা তুলে ধরব।
পাশাপাশি এদিন সাড়ম্বরে খুঁটি পুজো অনুষ্ঠিত হয় বনগাঁর শারদ উৎসবের আয়োজনে অন্যতম সংগঠক বনগাঁ অভিযান সংঘের। এবছরে তাদের পুজো আশিতম বর্ষে পদার্পণ করেছে। ডোকরি শিল্পের কাজে সেজে উঠবে মণ্ডপ। মণ্ডপ জুড়ে পেতলের ওপর কাজ করা হবে। ক্লাব সম্পাদক অমিতাভ দাস বলেন, সীমান্ত শহর বনগাঁতে আয়ের অন্যতম উৎস সীমান্ত পরিবহন ব্যবসা, যে ব্যবসার অবস্থা আজ খুবই খারাপ। দেবীর আগমনে এই ব্যবসা আবার স্বমহিমায় ফিরে আসুক, আমরা মায়ের কাছে এটাই কামনা করি। পাশাপাশি ক্লাব সম্পাদক বলেন, শুধু শারদ উৎসবের আয়োজন নয়, সারা বছর খেলাধুলো, রক্তদান শিবিরের পাশাপাশি বিভিন্ন সামাজিক কাজেও নিয়োজিত থাকেন অভিযান সংঘের সদস্যরা।
আমাদের আজকে খুঁটি পুজো হলো। আমরা মায়ের কাছে প্রার্থনা করি যে প্রথমেই বনগাঁয়ের যে আমাদের হচ্ছে মেন হচ্ছে ট্রান্সপোর্ট ব্যবসা থেকে আরম্ভ করে এক্সপোর্টের ব্যবসা, এসবের সাথে আমরা ম্যাক্সিমাম এইট্টি পার্সেন্ট লোক জড়িত আছি। আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে আমরা অনুরোধ জানাবো যে আমাদের বনগাঁ পোর্ট এই ব্যবসাটা আমাদের হচ্ছে দীর্ঘদিনের ব্যবসা, বনগাঁবাসীর সবাই যেন এটা নিয়ে একটু দেখে, মায়ের কাছে এটাই কামনা করি। আর সবাইকে শারদীয়ার শুভেচ্ছা প্রথমেই জানালাম। আর অভিযান সংঘ এবারের হচ্ছে থিম হচ্ছে ডুকরি শিল্প, যেটা একটা গ্রাম ধরেই আছে, সেটা আমরা পরে বিস্তারিতভাবে জানাবো, এখন জানাতে পারছি না। পিতলের উপরে কাজটা হবে, একটা গ্রাম আছে পুরোপুরি। আর হচ্ছে অভিযান সংঘ শুধু পুজোতেই আমরা সীমাবদ্ধ না, আমরা হচ্ছে যেমন রক্তদান শিবির কদিন আগেই করলাম, তেমনি খেলাধুলার সাথে আমরা সবসময় জড়িয়ে থাকি, তেমনি হচ্ছে পুজোর সময় আমরা বস্ত্রদান করি, আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করি, আমরা সব কিছুর সাথেই থাকি।
চরম ব্যস্ততা সর্বত্র। বনগাঁর বেশ কিছু ক্লাবে আয়োজিত হলো সাড়ম্বরে খুঁটি পুজো।
গত কয়েক বছর ধরে শারদ উৎসবের আয়োজনে দর্শকের মন জয় করেছে বনগাঁ স্পোর্টিং ক্লাব। রবিবার খুঁটি পুজো অনুষ্ঠিত হল বনগাঁ স্পোর্টিং ক্লাবের। ক্লাব সদস্যরা গতবারই জানিয়েছিলেন, পঁচিশ বছর উপলক্ষে তাদের শারদ উৎসবের আয়োজনে বাড়তি মাত্রা থাকবে। ক্লাব সম্পাদক দেবাঞ্জন সাধু জানালেন, এবছর তাদের থিম গর্ভধারিণী। এবছরেও বাড়তি চমক থাকবে পূজা মণ্ডপে। পুজোর দিনগুলিতে থাকবে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা। সব মিলিয়ে এবছর জমজমাট শারদ উৎসবের আয়োজন হতে চলেছে বনগাঁ শহরে, সে কথা আর বলার অপেক্ষা রাখে না।
এবছর আমাদের পঁচিশতম বর্ষ, এবছর চমক তো থাকবে। আমি আগের বছরও বলেছিলাম যে পঁচিশতম বর্ষে একটা চমক থাকবে। প্রতিবারই আমরা বনগাঁর মানুষকে কিছুটা কিছু উপহার দিই, এবছরও চমক থাকবে। এবছরে আমাদের থিমের নাম গর্ভধারিণী। গল্পটা আমরা এখন প্রকাশ করছি না, আমরা আস্তে আস্তে করে ক্রমশ প্রকাশ করবো গল্পটা। খুঁটি পূজার মধ্যে দিয়ে শুরু হলো এবং এবছর পাঁচ দিনই বিভিন্ন রকম প্রোগ্রাম থাকবে, সামাজিক প্রোগ্রাম, কালচারাল প্রোগ্রাম, বিভিন্ন রকম প্রোগ্রাম থাকবে। বনগাঁর মানুষ আমাদের বিগত দিনে যে পুজো দেখে এসছে, এবছরও নিরাশ করবো না আমরা। বনগাঁর মানুষের আশীর্বাদ ভালোবাসা নিয়ে এবছর পঁচিশতম বর্ষ আমরা চমক দিতে চলেছি।
উমা আসছে ঘরে, অপেক্ষার প্রহর গুনছেন সকলে। হাতে মাত্র আর কয়েকটা দিন। ক্যামেরায় সব্যসাচীর সাথে আমি Sanjana, news no man's land, Bongaon.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.